সপ্তম ইউজিতে খাইবার ইহুদিরা পরিকল্পনা করে মদিনা আক্রমণ করার কারণে খাইবারের যুদ্ধ হয় খাইবার থেকে আশি মাইল দূরের একটি বড় শহর এখানে ইহুদিদের অনেকগুলো দুর্গ ও ছিল মূলত খাইবার ছিল ইহুদিদের একটি উপনিবেশ খাইবার ইহুদিরা বনু কোরাইজা ইহুদি ইহুদিদেরকে বিশাল ঘাতকতায় উদ্দীপিত করেছিল মোহাম্মদ সাল্লাম কে হত্যার পরিকল্পনা এই খাইবার থেকেই করা হতো খাইবার ইহুদিরা কাতাফান গোত্র ও বেদুইনদের সাথে মিলিত হয়ে মুদিন আক্রমণ করার ব্যাপারে পরিকল্পনা করেছিল সপ্তম হিজরির মুহারম মাসে অর্থাৎ ছশো আঠাশ খ্রিস্টাব্দের মে মাসে মুসলিমগণ খাইবারের যুদ্ধের জন্য রওনা হয় খাইবারের দশ হাজার সৈন্যের তুলনায় মুসলিম সেনাবাহিনীর সদস্য সংখ্যা ছিল খুবই নগণ্য কিন্তু এই নগণ্য সদস্য সংখ্যায় মুসলিমদের সুবিধা করে দিয়েছিল স্বল্প সংখ্যক হওয়ার কারণেই মুসলিমগণ নীরবে ও বেগে। খাইবারের দিকে মাত্র তিন দিনের মধ্যে অগ্রসর হয়ে আকস্মিকভাবে নগরীতে প্রবেশ করতে পেরেছিল আনহু খামুসের দরজায় এসে পৌঁছলে ইহুদিদের অন্যতম দনপ্রধান এবং অভিজ্ঞ যোদ্ধা মারহাব তার সাথে দেখা করল মারহাব বলে উঠল খাইবার খুব ভালো করে জানে যে আমি মারহাব যার অস্ত্র ক্ষুরধার ও যুদ্ধের জন্য পরীক্ষিত কখন আমি বর্ষা দ্বারা বিদ্ধ করি কখন আবার তরবারি দ্বারা আঘাত করি যখন আমার অগ্নিশম ক্রোধ সিংহের মতো খেপে ওঠে তখন আলী রাদি আল্লাহ আনহু বলেন আমি সেই ব্যক্তি আমার মা হায়দার অর্থাৎ সিংহ নাম দিয়েছেন যা দর্শন বন্য সিংহের মতো ভয়ঙ্কর আমি দুঃসন্দের অবলীলায় হত্যা করি যোদ্ধাই একে অপরকে আঘাত করলেন তৃতীয় আঘাতের পর হযরত আলী আল্লাহ আনু তরবাড়ি দিয়ে মারহাবে মস্তক বর্মাদু টুকরো করে মাথা চিঁড়ে ফেললেন এবং তার তরবারি মারহাবের দাঁতে গিয়ে থেকল ইয়াহুদি পালোয়ান মারহাবা আনি রাজি আল্লাহ আনুয়ের রুলফিকার তরবারির এক আঘাতে মাটিতে লুটিয়ে পড়ল ইয়াহুদিরা বিশ্বাস করত যে মারহাবাকে যুদ্ধে হারানো অসম্ভব খাইবারের যুদ্ধ চলছে ইয়াহুদি শত্রুদের অবস্থান মজবুত ঘাঁটিতে দুর্গের ভিতরে দুর্গের কবার ভারী মজবুত আর ভীষণ ভারী কেউ না খুলতে পারছে না পারছে ভাঙতে রস ইহিনাম প্রথম মুসলিম বাহিনীর পতাকা দিয়েছিলেন হজরত উমরের হাতে তিনি একদম শূন্য নিয়ে অগ্রসর হলেন কিন্তু জিজে অর্জন করতে পারলেন না ফিরে এলেন এবার হজরত আবু আদি আল্লাহ নেতৃত্বে মুজাহিদদের পাঠালেন তুমুক যুদ্ধ করলেন কিন্তু তিনি ব্যথ হয়ে ফিরে এলেন তারপর আবার হজরত উমর আদি আল্লাহনু শূন্য সমন্ত নিয়ে গেলেন প্রাণপণ যুদ্ধ করলেন কিন্তু এবারও দুর্গ অজেমে রয়ে গেল রাসুল সাল্লাম এই সংবাদ শুনে বললেন আগামীকাল আমি এমন একজন বীরের হাতে পতাকা দেব যে ঘুরে ঘুরে শত্রুর উপর হামলা চালায় এবং পলায়ন করে না আল্লাহ ও তার রাসুল তাকে ভালোবাসেন এবং সে আল্লাহ ও রাসুল সাল্লামকে ভালোবাসে আল্লাহ তাকে বিজয় না দেওয়া পর্যন্ত সে ফিরে আসবে না হজরত আবু বকর ও হজরত উমরের বাসনা ছিল যে আল্লাহ ও তার রাসুলের সে বিশেষ প্রিয়তম ব্যক্তিটি যেন তাদের একজন হবেন হজরত সাদ বিনীতভাবে ভাবে সে রাসুলের সামনে দাঁড়ালেন যাতে রাসুল সাল্লামের দৃষ্টি তার উপর পড়ে একজন মুমিনের কাছে আল্লাহ ও তার প্রিয় হওয়ার চেয়ে কি আছে যে কাজটি করলে আল্লাহ ও তার ভালোবাসেন সে কাজটি করতে কেন এগিয়ে যেতে চায় সাহেবিরা কখনো কেউ নেতৃত্বে লোভ করতেন না হজরত উমর আদি আল্লাহআ লোভ ছিল না কিন্তু তিনি সেই একদিনে নেতৃত্ব পাওয়ার লোভ করেছিলেন সে একদিন ছিল সেই দিন যেদিন রাসুল সাল্লাহ আলাইস্লামের মুখ থেকে শুনেছিলেন যে ব্যক্তি পতাকা হাতে নিবে সে হবে আল্লাহ ও তাও রসুল সাল্লাহ্লামের প্রিয় ব্যক্তি বিজে অর্জিত না হওয়া পর্যন্ত সে ফিরে আসবে না এ কি চারটি খুশি আর গৌরবের কথা এ তো পরম আর চরম আনন্দের সংবাদ পরিপূর্ণ সফলতার ঘোষণা সবাই দারুণ আগ্রহ আর উত্তেজনায় রাত কাটালেন সবার মন উচাটন টান টান অবস্থা সকালে রাসুল সাল্লাহিসাল্লাম কার হাতে যে পতাকা দেন রসুল করিম ডাকে না ডাকলেন আবুবখর আদি আনুকে না ডাকলেন উমর রাদি আল্লাহানুকে সাথ কেউ ডাকলেন না ডাকলেন হজরত আলী রাদি আল্লাহানুকে হজরত আলী রাদি আনু তখন চোখ রোগে আক্রান্ত ছিলেন পিয়নী সাল্লিয়াম তার চোখে মুখে থুতো দিলেন তখনই তার চোখ রোগমুক্ত হল এরপর সারা আর কখনও তার চোখে রোগ বা ব্যথা বেদনা হয়নি এরপর তিনি আলী রাদি আল্লাহ আনুহের হাতে পতাকা তুলে দিলেন নিজের লৌহ বর্ম তাকে পরিয়ে দিলেন এবং জুলফিকা তরবারি হাতে ধরিয়ে দিয়ে দুয়া করলেন হে আল্লাহ শৈত উত্তাপ তোমার নিয়ন্ত্রণে আজ এটি যেন অনুকূলে থাকে হজরত আলী রাজি আল্লাহ বলেন সেই দিন থেকে আমার উপর উত্তাপ ও শৈত্যের কোন প্রভাব পড়েনি আমি গ্রীষ্মকালে গরম কাপড় পরেছি এবং শীতকালেও পাতলা কাপড় পরে বাইরে ঘোরাফেরা করেছি শুভানম্ব এরপর হজরত আলী রাজি আল্লাহওয়ানু দ্রুত খাইবারে দুর্গের দিকে অগ্রসর হলেন মুজাহিদ বাহিনীর শেষাংশে পৌঁছার আগেই তিনি সেখানে গিয়ে পৌঁছালেন তিনি দুর্গে পৌঁছার সাথে সাথে ইয়ুদিরা তাঁকে আক্রমণ করে পূর্বে যে তারা ভীষণভাবে মুসলিম বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়ে একসময়ের হাতের ঢাল মাটিতে পড়ে যায় তিনি মাটি তুলে নিলেন না দুর্গের কপাট ধরে এক টান মেরে কবাট খুলে ফেললেন এবং সেই কবাট হাতে ধরে ঢাল হিসেবে ব্যবহার করে যুদ্ধ চালিয়ে যেতে লাগলেন এরপর এক পর্যায়ে ভারী লৌহ কবাট পিঠের উপর রেখে মুসলিম বাহিনীর দুর্গের ভেতরে প্রবেশ করার সিঁড়িপথ তৈরি করে দিলেন মুসলিম বাহিনী সে শ্রীপথে দ্রুত দুর্গের ভেতরে প্রবেশ করলেন ক্ষয়বরের দুর্গ বিজিত হল দুর্গের শীর্ষে ইহুদিদের পতাকার পরিবর্তে মুসলিম বাহিনীর কালেমাখুচিতে পতাকা পত গড়ে উঠতে লাগল হজরফ রাফি বর্ণনা করেন যুদ্ধ কাজ সেরে হজরত আলির দাদি আল্লাহানু দুর্গের সে ভারেই লৌহ কবাট অনেক দূরে ছুঁড়ে মারেন আমরা সাতজন ব্যক্তি অনেক চেষ্টা করেও সে লৌহ একটু নাড়াতেও পারিনি এই ঘটনা আমাদের জাতীয় কবি নজরুল ইসলামের কাব্য মুক্ত হয়েছে এভাবে খয়বর জয় আলী হায়দার জাগো জাগো আর বার দাও দুঃমন দুল জুলফিকার এসো সেরে খোদা ফিরিয়ে আরবেদাকে ডাকে মুসলিম ইয়া আলী রবে হায়দুরি হাকে তঙ্গ মগনে করু আল বর্জ্য চূড়া গুঁড়ো করা গর্জ আবার হানো বেহসতি সাখে মৃত এ জাতিরে আবার কাউসার দানো আজি বিশ্বজয়ী জাতি যে বেহুষ দাও তারে নব তো যোশ এসো নিরাশার ধুলে উড়ায় দুল দুল সোয়ার